দুজন হন্তদন্ত হয়ে ঢুকলো পান্ডা এক্সপ্রেস। চলুন আগে খাবারটা নিয়ে নি, তারপরে জানাই যে কেন আমরা হন্তদন্ত হয়ে পান্ডা এক্সপ্রেস এসেছি। কি কি নিচ্ছি, কি কি নিচ্ছি আমরা?
আমরা মাশরুম নেবো, কুম্পাও নেবো।
মাশরুম, মাশরুমটা নেবো না আজকে, কম্পাউন্ড নেবো।
ঠিক কুকুর খাবার মাশরুম খায় তো হয়ে যাবে। তিনটে তো নিতে হবে। আর অরেঞ্জ চিকেন।
আর আমরা কি রাইস আর নুডলস দুটোই নেব?
হুম, বুঝতে পেরে।
খাবার কেনা হয়ে গেছে, এইবার আমরা বাড়ি গিয়ে পেট পুজো করব। মিড উইকে আমরা বেরিয়ে পড়েছি। আমাদের মতো এতবার পান্ডা এক্সপ্রেসের খাবার কারা কারা খায় আমি জানি না, যদি কেউ খেয়ে থাকেন বা পছন্দ করেন অবশ্যই আমাদেরকে জানাবেন। পছন্দ অপছন্দটা তো পুরোটাই নিজের ওপর। আমাদের পার্সোনালি পান্ডা এক্সপ্রেসের খাবার খেতে খুব ভালো লাগে। লাইটটা জ্বালাই। আমাদের পার্সোনালি পান্ডা এক্সপ্রেসের খাবার খেতে খুব ভালো লাগে, আর আমরা মাঝে সাঝেই খাই। ফ্যামিলি মিলটাই নিই, তাহলে এক বেলায় তো শেষ হয় না, দুটো বেলায় হয়ে যায়। কোথাও বেড়াতে গেলে বা কোনো কাজের জন্য দূরে কোথাও গেলেও আমরা পান্ডা এক্সপ্রেসই খাই। সবসময় সার্ভিস এরিয়াগুলোতে ফ্যামিলি মিল নেওয়া যায় না, তখন আমরা বোল নিয়ে নিই। আর নয়তো বাড়িতে থাকলে বা পান্ডা মানে কিনে নিয়ে হোটেলে গিয়ে খেলে আমরা ফ্যামিলি মিল নিই। বাড়িতে থাকলে তো ফ্রিজে রেখে দিই, আর হোটেলেও ছোট ফ্রিজ তো প্রোভাইড করেই। আর যদি কিচেনেটওয়ালা রুম নিই তাহলে তো বড় ফ্রিজই থাকে, তো ফ্রিজে রেখে দেওয়া যায় যেটা বেঁচে যায়। তো এত আমরা পান্ডা এক্সপ্রেসের খাবার কিনেছি যে আমাদের অনেক পয়েন্ট জমেছিল। কত নাম্বার অফ পয়েন্ট হলে একটা ফ্যামিলি মিল ফ্রি পাওয়া যায়। তাছাড়াও অনেক সময় ছোট কোনো অ্যাপেটাইজারও ফ্রি নেওয়া যায়, তো আমরা আর কোনো অ্যাপেটাইজার ফ্রি নিতাম না। আমাদের অ্যাপেটাইজারের থেকে এই মেন কোর্সটাই বেশি ভালো লাগে। আমরা ওয়েট করছিলাম যে কবে পয়েন্ট জমবে আর আমরা একটা ফ্যামিলি মিল ফ্রি পাবো। তো আজকে বলতে পারেন আমাদের একটা মিড উইক সেলিব্রেশন। এটা অন্য কোনো দিনও নেওয়া যেত, হঠাৎ করেই আজকে আমাদের সবার মনে হলো আজকেই যাই পান্ডা এক্সপ্রেসের খাবার কিনে নিয়ে আসি। তো হুট করে আমরা বেরিয়ে পড়েছি, প্রায় নটা বাজতে চললো। আমরা এসছি খাবার তুলে নিয়ে এবার বাড়ি যাব। আর খাবার আর কি দেখাবো, একই জিনিসই খাচ্ছি আজকে। তবে হ্যাঁ, আজকে জিরো ডলারে, মানে এতদিন পান্ডা এক্সপ্রেসকে টাকা দিয়ে দিয়ে আমরা বড়লোক বানিয়েছি, আজকে পান্ডা এক্সপ্রেস আমাদেরকে বড়লোক বানালো, মানে মনে আমরা বড়লোক হলাম। আর পেট পুজো হবে, ফ্রিতে খাওয়া দাওয়া করলে যা হয়, ফ্রিতে খাবার পেতে বা খাবার খেতে কার না ভালো লাগে। খুবই ইনফর্মাল একটা ভিডিও, আপনাদের সাথে আমাদের ভালো মন্দ ছোট ছোট মুহূর্তগুলো শেয়ার করি, তাই ভাবলাম আজকেও এখন আপনাদের সাথে একটু শেয়ার করি। তবে অবশ্যই যারা যারা ইউএসএ তে থাকেন কমেন্ট করে জানাবেন কাদের কাদের পান্ডা এক্সপ্রেসের খাবার খেতে ভালো খাবার খেতে ভালো লাগে। যারা যারা ইউএসএ তে থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন কাদের কাদের পান্ডা এক্সপ্রেসের খাবার খেতে ভালো লাগে বা খারাপ লাগে। এই ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি, আবারও দেখা হবে আপনাদের সাথে খুব শিগগিরই। ভালো থাকবেন সবাই, গুড নাইট।